প্রচুর মনোযোগ দিয়ে পড়াশোনা করছো তুমি, সামনে পরীক্ষা আছে তোমার, যে করেই হোক পরীক্ষায় ভালো নম্বর তুলতেই হবে। তাই মাঠে নেমে পড়েছো বই খাতা নিয়ে। কিন্তু হঠাৎ তোমার মোবাইল ফোনটা বেজে উঠল। ফেসবুকে কেউ একজন তোমার প্রোফাইল পিকচারে লাইক দিয়েছে, কেউ হয়তোবা তোমাকে মেসেজ দিয়েছে। বাস, তুমি তোমার বই খাতা বন্ধ করে মোবাইল নিয়ে বসে পড়লে, ফেসবুক চালানো শুরু করে দিলে। এভাবে করে ঘন্টার পর ঘন্টা তুমি ফেসবুকে পার করে দিলে, তোমার পড়াশোনা আর করা হলো না। এর ফলে তোমার পরীক্ষাও খারাপ হতে পারে, ভালো রেজাল্ট তুমি নাও পেতে পারো, চাকরিটা তোমার হাতছাড়া হয়ে যেতে পারে। তোমার ব্যর্থতার প্রধান কারণ মনোযোগের অভাব। তুমি বই খাতা নিয়ে পড়ার টেবিলে বসলেও পড়াশোনায় তোমার বিন্দুমাত্র মনোযোগ ছিল না, যার কারণে তুমি সামান্য নোটিফিকেশনের কারণে বই খাতা বন্ধ করে ফেসবুক চালানো শুরু করে দিয়েছিলে। তুমি হাজার পরিশ্রম করো তোমার জীবনে, কাজে যদি মনোযোগ না আনতে পারো সোলজার, বিশ্বাস করো সফলতার ধারে কাছে তুমি যেতে পারবে না। তুমি যেই কাজটি করছো, হোক সেটা পড়াশোনা, হোক সেটা চাকুরি, তুমি যদি সেই কাজটির প্রতি মনোযোগ না আনতে পারো তাহলে হাজার চেষ্টা করো না কেন তোমার কাজে সফল হওয়া অসম্ভব। তাই সোলজার, কাজের প্রতি মনোযোগী হও। যখন পড়াশোনা অথবা কোনো কাজ করবে, সম্পূর্ণ মনোযোগ সেই কাজের প্রতি দিবে। কাজটি শেষ করার পর তুমি যা ইচ্ছা করো, কিন্তু কাজ চলাকালীন কখনোই distracted হবে না। মনোযোগ বাড়াও সোলজার, সাফল্য আসবেই।